এই সতেরো ইঞ্চি ফ্যানটার মধ্যে দুইটা মডেল হয়, ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, সর্বনিম্ন আট ঘন্টা চার্জ করে নিন। এই ফ্যানটাতে বারো ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ওয়ালটন রিচার্জেবল ফ্যান। অনেকে এসি ডিসি ও চার্জার ফ্যান বলে থাকে। তো আমার সামনে যে ফ্যানটা দেখতেছেন, প্রথমে এই ফ্যানটা থেকে শুরু করব। এটা সতেরো ইঞ্চি একটা ফ্যান। এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লু একশো সত্তর এ ই এম। এই সতেরো ইঞ্চি ফ্যানটার মধ্যে দুইটা মডেল হয় এবং আরেকটি মডেল হচ্ছে ডাব্লু একশো সত্তর A M S. M S হচ্ছে রিমোট সহ আর ই এম হচ্ছে রিমোট ছাড়া। আমাদের কাছে এই মুহূর্তে ই এম মডেলটাই আছে অ্যাভেলেবেল। আপনি এখান থেকে অপারেটিং করতে পারবেন। দেখতে পারতেছেন এই যে এখানে দেখেন লেখা আছে, প্রথমে আছে ন্যাচারাল পাওয়ার স্পিড, এটাতে আপনি পাওয়ার দিতে পারবেন এবং এই পাশে আছে হচ্ছে লাইট। আবার এইখানে আছে দেখেন চার্জিং পোর্ট। লাইটটা চালু করলে প্রথমে হালকা পাওয়ার আসবে, তারপর হচ্ছে একটু বেশি পাওয়ার আসবে। এই পাওয়ারে হচ্ছে যদি কোনো স্টুডেন্ট পড়াশোনা করে সেটা দেখতে পারবে। তিন নাম্বার চাপ দিলে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে যে এইখানে আসেন পাওয়ার স্পিডে যদি দেখেন, এইখানে এই যে পাওয়ার স্পিডটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লো পাওয়ারে চলতেছে। এই যে দেখেন এল এর মধ্যে গ্রিন কালারের একটা বাতি আছে এইখানে দেখা যাচ্ছে সুমন ভাই।
জি ভাই।
আর এইখানে হচ্ছে এইচ, এইচ এর মধ্যে হলো হাই, হাই স্পিডে চল, দেখতে পাচ্ছেন হাই স্পিডে চলতেছে এখন। আর এই ন্যাচারালে দিলে প্রাকৃতিক বাতাস দিবে, যেমন একবার বাতাস কমবে একবার বাড়বে, আর নিজের মতো করে বাতাসটা দিবে আপনার। আর এটা প্রথমত নিয়ে ফুল চার্জ করতে আট ঘন্টা সময় লাগবে। আট ঘন্টা চার্জ দিলে হাই স্পিডে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এই যে এখানে লেখা আছে দেখবেন ফ্যানের গায়ে, এই যে তিন ঘন্টা ব্যাকআপ পেতে সর্বনিম্ন আট ঘন্টা চার্জ করে নিন। আপনার সুবিধার্থে আমি এই ফ্যানের ফুল স্পেসিফিকেশন দেখায় দিচ্ছি যে কি কি এটার মধ্যে আপনারা পাবেন। এই যে এখানে দেখবেন লেখা আছে রোটেট ভোল্টেজ, দুইশো বিশ ভোল্টেজের এই এসি এসি লাইনে চলবে। তারপরে হচ্ছে এখানে দেখবেন রোটেট আরপিএম, এই যে তেরোশো পঁচাশি আরপিএম এটার। তো আর বাকিগুলো আমি বলতেছি না, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য। এই যে এখানে দেখবেন প্রত্যেকটা লেখা আছে, এইখানে ফাংশনগুলো লেখা আছে, আপনাদের সুবিধার্থে দেখে নেবেন। তারপরে নিচের দিকে এসে দেখবেন এখানে লেখা আছে হাই স্পিড, হাই স্পিডে হচ্ছে তিন ঘন্টা। আর এখানে আছে লো স্পিড, লো স্পিড হচ্ছে ছয় ঘন্টা।
আর এইখানে আছে দেখবেন ন্যাচারাল, ন্যাচারালে হচ্ছে তিন দশমিক পাঁচ ঘন্টা, মানে সাড়ে তিন ঘন্টা চলবে। আর এলইডি লাইটটা নব্বই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এই ফ্যানটাতে বারো ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই বারো ভোল্টের ব্যাটারিটা ফুল চার্জ হতে আট ঘন্টা সময় লাগবে। আর এই ফ্যানটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। যারা যারা নিতে চান এই প্রাইজের হলে নিতে পারবেন, যদি দূরে কেউ নিতে চান সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা দিতে হবে। তো এই ফ্যানটার ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দেই। এটার ব্যাটারি হচ্ছে তিন মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ছয় মাসের সমস্ত সার্ভিস, ইলেকট্রিক্যাল যত সার্ভিস আছে সমস্ত সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস পাবেন। এবং ফিজিক্যাল ড্যামেজ হলে এটা ওয়ান পেমেন্টে সার্ভিস নিতে হবে, পেমেন্ট করে সার্ভিস পাবেন। এরপরে যে ফ্যানটা দেখাবো এটা চোদ্দ ইঞ্চির একটা ফ্যান, মডেল হচ্ছে ডাব্লিউ আর টি এফ চোদ্দ এ। এই যে আমার সামনে দেখতেছেন এই ফ্যানটা, এই ফ্যানটাতে ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ফ্যানটার ফাংশনগুলো এই যে এইখানে দেখা যাচ্ছে, দেখতে পারবেন। এই যে এখানে দেখেন লেখা আছে সুমন ভাই, লেখা আছে এসি অফ ডিসি। অফ হচ্ছে এই অফ থাকবে, এসিতে দিলে বিদ্যুতিক লাইনে যদি এই প্লাগইনটা করা থাকে তখন চলবে, আর যখন অফ করে দিবেন তখন অফে দিয়ে দিবেন। আর এই পাশে হচ্ছে ডিসি, ডিসিতে দিলে দেখেন ফ্যানটা চলতেছে, কারণ এখন ব্যাটারি ব্যাকআপটা দিতেছে।
Hey there.
তো এই ফ্যানটার সুবিধা হচ্ছে আপনি বৈদ্যুতিক লাইনেও চালাইতে পারবেন এবং ব্যাটারিতেও চালাইতে পারবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
বিদ্যুতে যখন চালাবেন তখন এসি লাইনে দিয়ে দিবেন, আর যখন ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে ডিসি লাইনে দিয়ে দিবেন। তো এরপরে এইখানে মাঝখানের দিকে একটু খেয়াল করলে দেখবেন এখানে লেখা আছে হাই মিডিয়াম লো স্পিড, এটা হচ্ছে ফ্যানের স্পিডটা। তো এইখানে এই যে নবটা আপনি যেদিকে দিবেন ওই স্পিডে চলবে। হাইতে দিলে হাইতে চলবে, মিডিয়ামে দিলে মিডিয়ামে চলবে, লোতে দিলে লো স্পিডে চলবে। আর এই পাশে একটা সুইচ দেখতেছেন, এখানে লেখা আছে অন অফ। অন অফ করলে, এই যে অফ করলে অন করলে এই লাইটটা জ্বলবে এবং অফ করে দিলে এই লাইটটা অফ হয়ে যাবে। আবার এইখানে একটা দেখতেছেন পাওয়ার কানেকশন, যখন আপনি ফ্যানটা ব্যাটারি লাইনে কিংবা চার্জিং লাইনে চালাবেন তখন এই পাওয়ার কানেকশনটা দেখা যায়, দেখা যায় সুমন ভাই?
জি ভাই,
তারপরে হচ্ছে এই পাশে একটা চার্জিং লাইন, এটা যখন আপনি পাওয়ার কানেকশন দিয়ে রাখবেন বৈদ্যুতিক লাইনে তখন এই যে এরকম চার্জিং লাইটটা জ্বলবে।
জি এখন
তো এই ফ্যানটার ফুল স্পেসিফিকেশন যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন এই যে এখানে লেখা আছে ফ্যানের মডেলটা, তার নিচে আসলে এখানে ফ্যানের কালারগুলো কয়টা কালারের হয় এখানে সবগুলো কালার দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে ফ্যানের সাইজ তিনশো পঞ্চাশ এম মিলি, আর এটা হচ্ছে রোটেট ভোল্টেজ দুইশো বিশ ভোল্টেজের যে কোনো লাইনে এই ফ্যানটা চালাতে পারবেন। আর ইনপুট ও পাওয়ার হচ্ছে আপনার বিশ ওয়াট, এই ফ্যানটা হচ্ছে বিশ ওয়াটের একটা ফ্যান।
আর এটার গতি হচ্ছে পনেরোশো আরপিএম, এটা আরপিএমটা হচ্ছে পনেরোশো আরপিএম। তো বাকিটা আমি আপনারা একটু দেখে নেবেন, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি দেখাচ্ছি না। এবার এই ফ্যানটার প্রাইস বলে দিচ্ছি আমি। এই ফ্যানটার প্রাইস হচ্ছে চার হাজার চারশো নব্বই টাকা। ফ্যানটারও ওয়ারেন্টি গ্যারান্টি, ব্যাটারি হচ্ছে তিন মাস, ইলেকট্রিক স্পেয়ার পার্টস, ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হলে ছয় মাস পাবেন, এবং ফিজিক্যাল ড্যামেজ হলে এটা ওয়ান পেমেন্টে সার্ভিস নিতে হবে। বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এটা সার্ভিস পাবেন। এরপরে যে মডেলের ফ্যানটি আমি দেখাবো, এই যে আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে বারো ইঞ্চি একটা ওয়ালটন চার্জার ফ্যান। এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লু আর টি এফ বারো এ। এই ফ্যানটার ফাংশনগুলো যদি আমি একটু দেখায় দিই, দেখবেন ভিউয়ার্স, সুমন ভাই আপনার ভিউয়ার্সের সুবিধার্থে একটু কাছে আনবেন। এই যে আগের ফ্যানটাতে যেরকম ফাংশন, সেম এটাতেও একই ফাংশন ব্যবহার করা হয়েছে।
জি,
যেমন হচ্ছে এখানে এই যে দেখেন এসি ডিসি এবং মাঝখানে অফ আছে। এই ডিসিতে দিলে চলবে, দেখেন ফ্যানটা চলতেছে, এবং অফে দিলে অফ হয়ে যাবে, এসিতে দিলে বৈদ্যুতিক লাইনে চলবে। এখানে আছে হাই, মিডিয়াম, লো স্পিড, এবং এই পাশে আছে অফ অন। আর এইখানে দেখে দেখতেছেন পাওয়ার বাটন, যখন ফ্যানটা অন করা হবে তখন এখানে একটা পাওয়ার বাটন জ্বলবে। আর এই পাশে হচ্ছে চার্জিং লাইন, এটা ফ্ল্যাগটা যখন বৈদ্যুতিক লাইনে থাকবে তখন চার্জ হইতে থাকবে, এটা এই গ্রিন বাটনটা জ্বলবে। তো এই ফ্যানটার ফুল স্পেসিফিকেশন যদি আমি আপনাদের সামনে, আর এইখানে হচ্ছে সাইজ, ফ্যানের সাইজ হচ্ছে তিনশো এমএম পাখার সাইজটা। এখানে হচ্ছে রোটেজ ভোল্টেজ দুইশো বিশ ভোল্টেজের যে কোনো বৈদ্যুতিক লাইনে চলবে। এই ইনপুট পাওয়ারটা হচ্ছে আঠারো ওয়াট। আর এইখানে বাকিগুলো আমি বলে দিচ্ছি না, এটা আপনারা দেখে নেবেন একটু। এটাতে ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ব্যাটারিটা ফুল চার্জ হতে আট থেকে দশ ঘন্টা সময় লাগবে। এটা ফুল চার্জ হবে। এটা ফুল চার্জ হইলে যে ব্যাকআপটা বললাম এই ব্যাকআপটা পাবেন। হাই স্পিডে হচ্ছে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা এবং লো স্পিডে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এলইডি লাইটটা জ্বালায় রাখলে শুধু পাবেন হচ্ছে একশো পঞ্চাশ ঘন্টা। ওয়ালটনের চার্জার ফ্যানের গ্যারান্টি ওয়ারেন্টি একই। প্রত্যেকটা ফ্যানের তিন মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ব্যাটারি যদি কোনো প্রবলেম হয় ব্যাটারিটা চেঞ্জ করে আরেকটা নতুন ব্যাটারি দেওয়া হবে। এবং ইলেকট্রিক্যাল পার্টসের যদি কোনো সমস্যা হয় ইলেকট্রিক্যাল, সেই ক্ষেত্রে ছয় মাস পাবেন। ছয় মাসে কোনো চার্জ লাগবে না। বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে আরো ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত সুন্দর করে বোঝানোর জন্য। তো ভিউয়ার্স, আপনি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। তাছাড়াও কেবি ইলেকট্রনিক্সের নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে। যারা ঢাকার বাইরে নিতে চান তারা অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ আগে দিয়ে দিতে হবে। আপনার ঠিকানা বাহাত্তর ঘন্টার ভিতরে পণ্য পৌঁছে যাবে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই নিত্য নতুন অফার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.